অনেক বৃদ্ধ বাবা আছে, সন্তান বছরে একবারও তার খবর নেয় না, কিন্তু এই বাবাও কিন্তু আমার ছেলেই বলতো, বলতো না অন্য কিছু, কিন্তু এই সন্তান কিন্তু আমার হয় নাই। তার কারণ হলো আল্লাহ যে সন্তান আমাকে দিয়েছিল ওই সন্তান আমি আল্লাহর জন্য ব্যবহার করি নাই, আল্লাহর পরিচয় তাকে পাওয়ায়া দেই নাই, এর জন্যে ওই সন্তানও আমাকে চিনে না। যে সন্তান আল্লাহকে চিনে না ওই সন্তান তো আমাকে চিনবে না, এটাই স্বাভাবিক কথা, বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তো বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দা, তুমি যে বান্দা আমাকে চিনো, আমাকে চিনার পরে বান্দা তোমার দায়িত্ব হলো আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার পরে, আমি আল্লাহকে চিনার পরে তোমার সর্বপ্রথম কাজ হলো তুমি তোমার পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে এমন ব্যবহারটুকুও করিও না যেই ব্যবহারটুকু করার কারণে তোমার বাবা মা তোমার ব্যবহারের কারণে নিজের অজান্তে উহ শব্দটুকু বলিয়া ফেলে। এখন যে বান্দা আল্লাহকে চিনে ওই বান্দা কি মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে? এখন আমি আপনি আমার সন্তানকে আল্লাহকে চিনাইলাম না, আমার সন্তানও আমাকে চিনবে না। কারণ সন্তান কোরআনের কাছে না গেলে বাবা মার খেদমত করবে না, বাবা মার খেদমত করবে না, বাবা মার খেদমত করবে না। কারণ আমি আমার সন্তানকে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে, আল্লাহকে না চিনার কারণে সে আমাকেও চিনবে না, এটাই স্বাভাবিক। এটার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কথা খুব সহজে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে প্রথম ওহী নাজিল করলেন, এটাতে বলছেন কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কথা বুঝতেছেন আমার? পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন কোন বান্দা যখন তার রবের নামে পড়া শুরু করবে, আর যে রব তাকে সৃষ্টি করেছে ওই রবের নামে, তখন ওই বান্দা চিন্তা করবে আল্লাহ আমাকে কিভাবে সৃষ্টি করছে। বান্দা এই সৃষ্টির গবেষণা করতে যায়া বান্দা দেখবে প্রথম মানুষ আল্লাহ যে বানাইছিল ওই মানুষটাকে আল্লাহ মাটি দিয়া বানাইছে, তারপর যে মানুষগুলো তারপর যে মানুষটাকে বানাইছে ওই মানুষটাকে আল্লাহ হাড় দিয়া বানাইছে। তারপর এই দুইজনের মাঝখান থেকে আল্লাহ যে মানুষগুলো দুনিয়াতে পাঠাইছে ওই মানুষগুলো নুতফা অর্থাৎ দুর্বল পানি থেকে বানাইছে। দুর্বল পানি বাবার রেহেম মাথা থেকে মায়ের গর্ভে দিয়া মায়ের পেটে 10 মাস 10 দিন রাখিয়া একটা একটা পরিবর্তন প্রত্যেক 40 দিনে ঘটায়া সর্বশেষ আমি সন্তান যখন দুনিয়ার জমিনে আসছি, আল্লাহ আমাকে সৃষ্টি করে পাঠাইছে, আমি মায়ের কলিজায় লাথি দিয়া, মায়ের কলিজা ফাটা রক্ত দিয়া আমার শরীরটাকে পিছলি বানায়া ওই রক্ত দিয়া দুনিয়াতে ভূমিষ্ঠ হইছি। যখন কোরআনের কাছে যায় সন্তান নিজের সৃষ্টির কথা চিন্তা করবে, তখন ওই সন্তানের পিতা মাতার প্রতি তার হক দায়িত্ব বেড়ে যাবে। আল্লাহর হুকুম পালন করতে যাইয়া ওই সন্তানটা অটোমেটিক বাবা মায়ের দায়িত্ব পালন করা শুরু করে দিবে, অটোমেটিক বাবা মার দায়িত্ব পালন করা শুরু করে দেবে। কারণ আল্লাহ তো বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাকে মৃত্যু দিছি, এখন তোমারে জীবন দিছি কিনা এটা তুমি নির্ধারণ করো। তবে তোমাকে যে মরতে হবে, মরার আগে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কিছু ভালো কাজ কইরা মইরো, এই ভালো কাজগুলোই তোমার সাথী, এর বাইরে কেউ কিন্তু তোমার না। খুব ভালো করে খেয়াল করবেন, পৃথিবীতে দুইটা গুনাহ আছে, যে দুইটা গুনাহ যদি বান্দা করে, এই দুইটা গুনাহকারী বান্দা কখনো জান্নাতে যাইতে পারবে না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি খুব মুহাব্বতের সাহাবী ছিলেন। নবীজি যখন যে ওহী শুনাইতেন, ওই বান্দা তখন, ওই সাহাবী তখন সেই ওহী মানিয়া আমল করতেন। তবে বান্দা যখন মৃত্যু শয্যায় পতিত, তখন ওই বান্দার কালিমা নসিব হচ্ছে না, জবান বন্ধ হয়ে গেছে। সাহাবীরা দৌড়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা জবান বন্ধ হয়ে গেছে, মৃত্যু শয্যায় পতিত, কালিমা নসিব হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তার মায়ের কাছে যাও, তার মাকে আমি নবীর সালাম জানাও। সালাম জানাইছেন, তার মা নবীজির দরবারে উপস্থিত হইছেন। আলকামার মাকে নবীজি জিজ্ঞাসা করছেন, ও আলকামার মা, আপনি কি আপনার সন্তানের উপর অসন্তুষ্ট? আলকামার মা বলছেন, হ্যাঁ, আমি আমার সন্তানের উপর অসন্তুষ্ট। নবীজি জিজ্ঞাসা করছেন, আলকামার মা, আপনি আপনার সন্তানের উপরে অসন্তুষ্ট কেন? নবীজির জবাবে আলকামা বলছেন, আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আলকামা আমার থেকে তার বিবিরে বেশি প্রাধান্য দেয়। আমি একটা কথা বললে আমার কথার চাইতে তার বিবির কথার গ্রহণযোগ্যতা, গুরুত্ব তার কাছে বেশি। এর জন্য আমি আলকামার মা আলকামার উপর অসন্তুষ্ট। আলকামার মাকে বললেন, ও আলকামার মা, তুমি আলকামারে মাফ করে দেন, আপনি আলকামারে মাফ করে দেন। আলকামার মা বললেন, না, আলকামাকে মাফ করা সম্ভব না। আলকামার মাকে সাথে নিয়ে নবীজি আলকামার বাড়িতে উপস্থিত হয়ে গেলেন। সাথে যে সাহাবীরা ছিল, সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, তোমরা লাকড়ি দিয়া সুন্দর কইরা অগ্নিকুণ্ড বানাও, এখানে আলকামারে রাখবো, রাইখা আলকামারে পুরাইয়া ফেলবো। অগ্নিকুণ্ডের ব্যবস্থা করা হলো, আলকামারে সেটার উপরে শোয়ানো হলো। আগুন লাগাইয়া দিবে এমন মুহূর্তে আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আলকামারে পুড়বেন না, আমি মা আর নিজের চোখে আলকামারে পুরার মতো এত বড় ঘটনা আমি মা হয়ে সহ্য করতে পারবো না। নবীজি বলছেন, ও আলকামার মা, আমি তো আলকামারে পুরব, কিছুক্ষণ পরে আলকামা মরে যাবে, বেশি কষ্ট হবে না। আর আপনি যদি মাফ না করেন, আলকামা চিরস্থায়ী জাহান্নাম হয়ে যাবে, ওখান থেকে ওই আগুন থেকে আর কখনো বের হতে পারবে না। আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী হয়ে যান, আমি আলকামার মা আলকামাকে মাফ করে দিলাম, আমি মা হয়ে আলকামারে আগুনে পুরা সহ্য করতে পারবো না। আলকামার মার মাফ করতে দেরি, আলকামার জবান খুলতে দেরি হয় নাই, আলকামা পড়েছে, আমার সাথে পড়েন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলকামা কালিমা পড়ে ফেলছেন, আলকামার মৃত্যু হয়ে গেছে। এই ঘটনা থেকে, এই হাদিস থেকে প্রমাণিত হয়, কোন সন্তান যদি তার মা বাবাকে নারাজ করে দেয়, মা বাবা যদি তার উপর অসন্তুষ্ট থাকে, এই গুনাহ যদি ওই বান্দার আমল নামায় থাকে, ওই বান্দা যত আমলদারি হোক না কেন, ও জান্নাতে যাইতে পারবে।